বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে 8টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আমি উঠেছিলাম হচ্ছে তোমার আজকেও সেই 6:45টার সময় উঠেছি। তো উঠে অনেক মানে যা যা কাজ থাকে বাসি কাজ ডেলি ডেলি আর বলতে তো জানোই কী কী কাজ থাকে। তো সেই কাজগুলো কমপ্লিট করার পর হচ্ছে পাশের বাড়িতে মানে যেই দাদুটা মারা গেছিলো, তো তাদেরই মানে দাদার বউ ঠো নাতি পুতি এরা এসেছিলো, এসে গল্প করছিলো। তো ভাবছিলাম তখন ভিডিওটা তুলবো, কিন্তু সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, যার জন্য আর ভিডিওটা তোলা হয়নি। তো তার জন্য এখনও ওরা গল্প করছে, এখনও যায়নি বাড়িতে। তো আমি চা করলাম, চা টা খেলো সবাই। তো আমি এখন ভাতটা বসিয়ে দিয়ে চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। তো যাই হোক, আজকে দেখি কী কী রান্না করি। সকালে মাছ নেওয়া হয়ে গেছে, তোমার নিয়েছি চারাপোনা মাছ আর মোরলা মাছ। তো এখন যাই, গিয়ে দেখি কী কী করতে থাকি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। টাটা। তো এই যে ফুলকপি কেটে নিয়েছি, নিয়ে এটা নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে তোমার কলমি শাক কেটে রাখা, এটা ভাজবো। আর তোমার এদিকে উচ্ছে কেটে রেখেছি, ভাজবো। আর মা গেছে হচ্ছে মাছ কাটতে, তো তোমার ফুলকপিটা দিয়ে আলু দিয়ে মাছ করে নেবো। তো ফুলকপিটা নুন দিয়ে ভিজিয়ে রেখেছি, যদি কোনো পোকা টোকা থাকে তো সেটা বেরিয়ে যাবে ওর জন্য। তো যাই তাড়াতাড়ি, এই যে কড়াইয়ে বসানো হয়ে গেছে, তো এখন উচ্ছেটা ভেজে নিই। তো এই যে মাছ নিয়ে আসলাম, কুয়ার পরে মা কাটছিল ওখান থেকে। তো এখন এটা নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপর ভেজে নিই তাড়াতাড়ি। এই তো হয়েছে। চামচটা কই দাও? এই এটা দেবো, এই লালটা?
কি জানি।
দেবো না? গন্ধ বেরোবে না তো পুরো বেলে?
ওই সাদা কাজে।
ভিতরে আবার সাদা দেখো।
ওই তো ওই ভিতরেরটা দে, এইগুলো দিস না, এগুলো গন্ধ। ওরা না খায় তো এই পাশ দিয়ে দে। ওরা না খায় তো এইটা দিয়ে দে। বেলগুলো বলে এরকম হলো কেন কে জানে বছর।
মাঝখানে একটা ফেলাই দিই। হ্যাঁ,
দিয়ে দিয়ে দে।
চামচ বেঁকে যাচ্ছে।
এই বছরে বেলটাই একটু অন্যরকম হয়ে গেছে।
রেডি বেলের শরবত বাবার জন্য।
হ্যাঁ না, ঠাকুমা কোথায়? ঠাকুমা না না, এটা খায় না একবারে, তারপরে যা।
অত খাবো না বাবা, আমি রাক্ষস নাকি?
তাহলে কতটা ওই মগে নেবা?
দে একটুখানি দে, নে নে।
তো শরবতটা খেয়ে একবারে চান করতে চলে গেছিলাম, আর ছেলেকে চান করে দিয়েছিল হচ্ছে ওর বাবা। আর আমি তারপরে চান টান করে আজকে আর পুজোটা দিতে হয়নি, যেহেতু পুজোটা মা দিয়ে গেছে। তো তারপরে চান করে এসে বাবাকে ভাত দিলাম, ছেলেকে ভাত খাওয়ালাম, আর বরকে টিফিনটা গুছিয়ে দিলাম, মায়ের খাবারটা দিয়ে আসতে গেল। এসে তোমার দাদাও ভাত খেলো। তারপরে এই মাত্র আমি এখন খেয়ে দিয়ে আসলাম। তো এখন যাব হচ্ছে শুতে, বাসনগুলো এখনও ধুইনি, তো বাসনটা ধুয়ে রেখে তারপরে শুতে যাবো। দেখি আজকে একটু ঘুমাবো, আজকে আর ফোন ঘাঁটবো না, কারণ আজকে এখনই ঘুম পাচ্ছে, এই ভিডিও করতে করতেই ঘুম পেয়ে যাচ্ছে। তো যাই হোক, <clears throat> তোমার দাদা ছেলে সবাই তোজো ওরা সবাই ঘুমিয়ে পড়েছে, বাবাও ঘুমিয়ে পড়েছে। আজকে শনিবার, তো বাবার আজকে বাজার নেই, যেহেতু হাট বসে এখানে, ওর জন্য আর বাবার বাজারটা নেই। তো এখন যাই, গিয়ে দেখি বাসনগুলো ধুয়ে তারপর শুয়ে পড়ি, কারণ ঘুম থেকে উঠে আর ইচ্ছা করে না বাসনটা ধুতে, তখন কিরম শরীরটা ম্যাচ ম্যাচ করে। তো যাই গিয়ে এখন বাসনটা ধুয়ে নেবো, তারপরে ধুয়ে টুয়ে শুয়ে পড়বো গিয়ে। তো আবার বিকালে উঠে ঘুম থেকে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। তো আমি ঘুমিয়েছিলাম, আর এইমাত্র হচ্ছে তোমার আমার ননদ ডাক দিল। তো প্রতাপপুর থেকে আমার পিসি, বড় পিসি শাশুড়ি এসছে। প্রতাপপুর বলতে আমাদের এই বাড়ি থেকে মিনিমাম 10-15 মিনিট লাগে। তো বড় পিসি প্রায় অনেক দিন পর আসলো, পিসা তাও আসে, পিসি খুব একটা আসে না। তো ঘুম থেকে ননদ ডাকলো, বললো যে ওঠো দেখো পিসিরা এসছে। তো এখন যাবো হচ্ছে তোমার চা বসাতে, তাই এদিকে এসেছিলাম একটু মুখ হাত পা ধুতে। তো যাই গিয়ে পিসিদের জন্য চাটা বসিয়ে নিই। বাবা চা খাবা তো? বাবা পুরো রেডি হয়ে গেছে, আর পিসিরা তোমার দাদুর ঘরে আছে। তো যাই পিসিদেরকে চাটা গিয়ে দিয়ে আসি। বাবা ফোন বাজে।
10টা বাজে বাইরে তো তোরে কইলাম একটু ফোন করে ওকে ডাক।
ঠাকুমা ধরো চাটা। এই ধর ফোনটা। হ্যাঁ এসো, তুমি তো আসোই না।
কি করবো, সাফাই দেবো নাকি?
ওটা আগায় না, গাড়িটা ওখানে চাবি দিচ্ছি, উপরে উঠে দাও। ওখান থেকে আমি ঠেলে মাল ফেলে দেবো।
তাহলে একটু আগে দিয়ে করে নিলে গাড়িটা নয়, তাহলে কষ্ট কম হবে।
তো পিসিরা বাড়ি চলে গেল। চলে যাওয়ার পরে হচ্ছে ওই যে বাবার সেই দেখলাম না টোটোটা এসেছিলো, ওই টোটোতে হচ্ছে বাবার তোমার মানে কুমড়ো এসেছিলো, বাবার ওই মালগুলো আসলো, তো বাবা আর তোমাদের দাদা নামাচ্ছিল। তো আমি একটু মানে ওই সাইডটা মানে বাবাই ঝাড় দিয়ে রেখেছিলো, তো ওইটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ওই যে ভিডিওটা ক্যাপচার করে দিলাম যাতে তোমরাও দেখতে পারো। তো এখন যাব হচ্ছে তোমার রাতের রান্না করার জন্য। তো আমি মানে প্রেশারে ছোলার ডাল বসিয়েও দিয়ে এসেছি, এখন গিয়ে তোমার আটাটা মাখবো। তো তাড়াতাড়ি করতে হবে রান্নাটা, যেহেতু মেঘের অবস্থাটাও খুব একটা ভালো না, আবার কারেন্ট যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। আর ইনভার্টারও বেশি তো চার্জ নেই, কারেন্ট চলে গেলে হয়তো 1 ঘন্টা খুব জোর জ্বললো, আবার বন্ধও হয়ে যেতে পারে, কোনো গ্যারেন্টি নেই। তো যাই তাড়াতাড়ি গিয়ে রান্নাটা করে নিই। আর তোজো উঠে গেছে, তোজোকেও এখন কিছু খাওয়াবো। তো যাই দেখি গিয়ে তোজো কী করছে, আর তোজোকে একটু খাইয়েও নিই। ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি এই যে আটা নিয়ে নিয়েছি আটা মাখার জন্য। আর তোমার আজকে একটু উষ্ণ জল বসিয়েছি, তাহলে একটু উষ্ণ গরম জলটা দিয়ে আজকে আটাটা মাখবো। আমার না যতবার রুটি করে রুটি কেন শক্ত হয়ে যায় বুঝতে পারি না, তাই ভাবলাম আজকে হচ্ছে তোমার একটু উষ্ণ গরম জল দিয়ে করে মানে মেখে দেখি রুটিটা কীরকম হয়। তো আমি এটা মেখে নিই, মেখে রুটিটা ঝটপট বানিয়ে নিই। মাত্র উঠলাম, আর এই যে বিছনার অবস্থা, বই টই কিচ্ছু এখনও গুছাইনি। তো এখন উঠে ওকে আগে খাইয়ে নেবো, তো সবাইকে দিয়ে দেবো খেতে। তো আজকে রুটি আর ছোলার ডাল করেছি, তো সবাইকে খেতে দিয়েছে, তারপরে একবারে বিছানাটা গুছিয়ে শুয়ে পড়বো। তো আবার শোয়ার সময় মানে পরে আবার কথা হচ্ছে, শুতে আসবো যখন একবারে তখন কথা হবে। তো তোমাদের দাদাভাই এখন বিছনা করে দিচ্ছিল, ওই যে চলে গেল, মানে বিছনাটা আমি ঝেড়ে দিলাম, বালিশগুলো ওই যে তুলে দিল, ওই যে মোটু দা।
হ্যাঁ, পয়সাই নাই নাহলে বলতো।
একটু তাকাও দেখি, তাকাবা তো।
যাই।
কাজ দেখাচ্ছে, ভিডিও চলছে বলে।
যাই যাই।
হ্যাঁ, এই তোমাকে কি কালো দেখাচ্ছে ফোনে। হ্যাঁ,
কি বালি কথায়।
তো বিছনা হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। তোজোকে নিয়ে আসো যাও। তো এখন শুয়ে পড়বো। আর তোমাদের দাদা গেছে হচ্ছে ছেলেকে নিয়ে আসতে, ছেলে ওই ঘরেও জ্বালাচ্ছে, মা চিল্লাচ্ছে। তো এখন ঘুমিয়ে পড়ি। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করো। তোমরা অবশ্য কেউ ভিডিওটাকে শেয়ারও করছো না, কিছুই করছো না, আর ভিউজও হচ্ছে না। এবার ভালো লাগছে কি না জানতেও পারছি না, তো একটু সবাই জানিও। আর তো এখন ভিডিওটা এখানে শেষ করি, ঘুমিয়ে পড়বো। তো কালকে আসছি আরও একটু নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। Tata, good night. চলে এসছো? টাটা গুড নাইট বলবা?
আসো বলো। বাইশি উমা, এই যে হচ্ছে, কোলে আসো। এই যে বলে দাও tata, good night,
Bye, good night.
Tata.
Tata.